নমস্কার, তন্ত্র ত্রিনাথ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। অনেকদিন পরে ভিডিও নিয়ে আসলাম। এটি খুব সুন্দর ভিডিও দেবো আজকে আপনাদের। এই যে ভিডিও, এই ভিডিওটি হচ্ছে গোপালিত পশু, গরু, বাছুর এইসব বিষয়ে কিছু সমস্যা থাকে, সেই সমস্যার সমাধানের জন্য আজকে আমি এই বিদ্যাটি আপনাদেরকে দিব বা এই বিদ্যাটি আপনাদের সামনে পরিবেশন করব। অনেক সময় দেখবেন কারণে অকারণে গরু বাছুরের দুধের যে বাট থাকে, সে দুধের বাট থেকে দেখবেন রক্ত আসে, পুঁজ আসে। গরুর যে দুধের বাট, তাতে হাত দিতে দেয় না, দুধ দোয়াতে দেয় না। আবার অনেক সময় দেখা যায় আপনি ভালো মন্দ খেতে দিচ্ছেন, অথচ দিনের দিন ছিন্ন এবং রুগ্ন হয়ে যাচ্ছে গরু বাছুর। আবার অনেক সময় দেখবেন কারণে অকারণে অসুস্থ হয়ে পড়ছে। আবার কখনো কখনো দেখবেন যে গরুর যে পায়ের যে খুর থাকে, ওই খুরের মাঝখানে আলসার হয়ে যায় এবং পোকা হয়ে যায়। আবার দেখবেন মাঝে মধ্যে গরুর সন্নিপাত একটি রোগ, সেটিও হয়ে যায়। মানে এক কথাতে ধরে রাখতে পারেন যে গরুর যে কোনো সমস্যা বা যে কোনো রোগ হোক, আজকে আমি যে বিদ্যাটি আমি আপনাদের সামনে পরিবেশন করব, এই বিদ্যাটি যা যা বলা থাকবে বা যা যা নিয়ম আমি বলবো, ঠিক সেই নিয়ম অনুযায়ী নিয়ম মতো যদি আপনারা কাজগুলো করতে পারেন, তাহলে আপনাদের গরু বাছুরের কেউ কোনো ক্ষতি করতে পারবে না। এগুলো শুনে থাকবেন যে গরুকে কুবিদ্যা করে দিয়েছে, গরুকে বান মেরে দিয়েছে, বিভিন্ন রকমের এরকম কুলোক থাকে যারা এইসব কাজগুলি করে আর কি। তবে এসব কাজগুলি করা খুবই পাপ, কিন্তু যারা কুবিদ্যা শিখে ফেলেছে তাদের উপায় নেই। তারা ভালো যদি গরু বা ভালো যদি বাছুর দেখতে পায়, তখন তারা এই কুবিদ্যাগুলো প্রয়োগ করে ফেলে, মানে তার ইচ্ছা না থাকলেও এই কুবিদ্যাগুলো তারা প্রয়োগ করে ফেলে। মানে কুবিদ্যা কি এমনই বিদ্যা, আপনি যদি শিক্ষা গ্রহণ করেন এই কুবিদ্যা, অটোমেটিক সেই যে কু যে দেবতা বা দেবী, সে কিন্তু আপনাকে দিয়ে কু কাজগুলো করাবে। তাই বলছি আর কি, যারা কুবিদ্যা জানেন তারা চট করে মানুষের ক্ষতি করবেন না। কারণ একটি মানুষ একটি গরু একটি বাছুর পুষে তার অনেক কষ্টসাধ্য সাধন করতে হয় এই গরু বাছুর পুষার জন্য। তার অনেক খরচা মানে অনেক খরচা হয় একটি গরু বা একটি বাছুর পুষতে গেলে, তো তার থেকে সে কিছু দুধ এবং ঘি ইত্যাদি ইত্যাদি যা হয় আর কি দুধ থেকে, সেসব জিনিস সে সংগ্রহ করে ব্যবসাও করে, নিজেরাও খায়। কিন্তু ওই গরু বাছুরের যে ক্ষতি, এই ক্ষতিগুলো আপনারা করবেন না। কারণ অবলা জীব, এই অবলা জীবের আপনারা যদি ক্ষতি করে ফেলেন, ভাববেন যে ক্ষণিকের আনন্দ আপনি পাচ্ছেন ক্ষতি করে, কিন্তু তারপরে কিন্তু আপনারও একটি মারাত্মক ক্ষতি হবে। এই অবলা জীবজন্তুর উপরে কখনো ক্ষতি যে বিদ্যাগুলি আছে সেগুলি প্রয়োগ করবেন না, হাত জোর করে বলছি আপনাদের। চলুন, আমি যতই বলি না কেন, যারা কু জানে তারা কু করবে, হিংসার বশতেই হোক আর বিদ্যা প্রয়োগের বশতেই হোক। চলুন, যারা এই বিদ্যাটি শিখতে চান বা এই বিদ্যাটি ব্যবহার করতে চান, এবারে আমি নিয়মগুলো বলছি এবং কি কি করতে হবে সেগুলো বলছি, আপনারা মনোযোগ করে শুনুন। শনি মঙ্গলবার দিন দেখবেন তাল গাছে যে পরগাছা হয়, তাতে বট গাছই হোক আশুত গাছই হোক, এটা একটু লক্ষ্য রাখবেন যে বট কিংবা আশুত হলে ভালো হয় আর কি, অন্য গাছ হলেও হয় কিন্তু বট আর আশুত হলে ভালো হয়। ওই বট গাছ আর ওই আশুত গাছ শনি মঙ্গলবার দিন একটু ধূপ দেখিয়ে জানাবেন যে হে বৃক্ষ, তোমাকে আমি নিয়ে যাব আমার এই গরু বাছুরের ক্ষতির হাত থেকে মুক্তি মুক্ত করার জন্য, আর তুমি আমার সহায় হয়, তোমার কাছ থেকে আমি একটু তোমার দ্রব্য সংগ্রহ করব। এই কথাটি বলে এখান থেকে নিঃশ্বাস ধরে আপনি একটু শিকড় বা গাছের ডাল একটু এখান থেকে নিয়ে আসবেন। আর যে কোনো শুভ কাজ করতে গেলে আপনাকে পূর্ব দিকে মুখ করে করতে হবে, আর এটি সকাল দশটার আগে করতে পারলে খুব ভালো হয়, কারণ ব্রহ্ম মুহূর্ত করাটাই ভালো। একটু নিয়ে আসবেন। এই দ্রব্যটা আপনি জোগাড় করলেন। এবার আপনাকে জোগাড় করতে হবে কি না, শ্মশানের থেকে যে জল, শ্মশানের জল বলতে কোনটি না, মরা পুরানোর পরে একটি হাঁড়ি দেওয়া হয়, সে হাঁড়িটিকে ভেঙে দেওয়া হয়, সে হাঁড়ির মধ্যে যতটুকু জল পাওয়া যাবে ওই জলটা আপনি একটু নিয়ে আসবেন একটা শিশিতে করে। কোনো ভয় নাই, কিছু নেই, যেহেতু আপনি একটা অবলা জীবের আপনি উপকার করছেন, সেহেতু আপনার কোনো ভয় এখানে লাগবে না, বা শ্মশান জাগাতে হবে না, শ্মশান চিয়াতে হবে না, কিছুই করতে হবে না। আপনি সাধারণভাবে সাধারণভাবে নিয়ে আসতে পারেন। ওই জল একটু নিয়ে আসবেন, আর ওই গাছের যে দ্রব্যটি বললাম ওইটিও নিয়ে আসবেন। আর চারটি সরষা মন্ত্র পড়ে ওই সর্ষেগুলো কি করবেন, আর ওই যে গাছের যে ইয়েটা বললাম, দ্রব্যটা বললাম, এইগুলি যেখানে গরুকে বাঁধা হয় খুঁটাতে, ওই খুঁটোতে কি করে ওগা দিয়ে একটা ফুটা করে ছিদ্র করে দিবে।
আর সর্ষাটাকে মন্ত্রবোধ করতে হবে, সে মন্ত্রবোধ যে বিদ্যা সেটি আমি নেক্সট ভিডিওতে দিয়ে দেবো। কারণ ওই সর্ষা পোড়া দিয়ে শুধু গরু বাছুরের না, আরও অনেক কিছু কাজ করা যায়। ওই জন্য একটা ভিডিওতে সম্পূর্ণ বলতে গেলে ভিডিও বড় হবে। সর্ষা পোড়ার বিষয়ে আমি এরপরে ভিডিও বানাবো, তাতে আমি মন্ত্রটা বলে দেবো, এখান থেকে মন্ত্রটা আপনারা নিয়ে নিন। কিছু কালো সর্ষা তিনবার মন্ত্রপুত করে তিনটি ফু দিবেন। আর ওই তাল গাছের যে দ্রব্যটি বললাম, বট হোক আশুত হোক, তার একটি যে নিয়ে এসেছেন সেইটি একটি যে খুঁটাতে আপনি গরুটাকে বাঁধছেন সেই খুঁটোর মাথাটা একটু উগা দিয়ে ফুটা করে নেবেন, সেইখানে ওই দ্রব্যটি ঢুকিয়ে দিবেন। আর এই মন্ত্রপুত যে সর্ষা সেটি ঢুকিয়ে দিয়ে উপর দিয়ে একটা ছোট একটা খিল মেরে বন্ধ করে দিবেন। সেই সেই খুঁটোতে আপনি যতগুলো আপনার গরু বাছুর আছে ততগুলো খুঁটা ওরকম বানাবেন, আপনি বাঁশ দিয়ে বানাবেন, কাঠ দিয়ে বানান, বানাবেন। বানানোর পরে প্রত্যেকটা খুঁটাতে এইভাবে আপনি করে রাখুন, ঠিক আছে। আর ওই যে জলটা শ্মশানের থেকে এনেছিলেন, ওই জলটি গরুর একবার মাথা থেকে, একবার শিরদাঁড়া থেকে, একবার লেজ থেকে, একবার তিনবার যখন নিন, একবার আবার নিন, দুবার আবার নিন, তিনবার, এভাবে তিনবার টেনে দিন মাথা থেকে লেজ অব্দি। আর এই দ্রব্যগুলো খুঁটোর মধ্যে দিয়ে ওটাকে ভালো করে খিল মেরে এঁটে দিন। আর ওই খুঁটোগুলোতে গরু বাছুরগুলোকে বাঁধবেন। আর যে মন্ত্রটা আমি বলবো, ওই মন্ত্রটা দিয়ে এই যে শ্মশানের যে জলটি, এই জলটি মন্ত্রবোধ করতে হবে। এই মন্ত্রটি আমি ভিডিওতে দেওয়া থাকবে, টাইপ করা থাকবে। একবার বলে একটু ফু দিবেন জলটাতে, একবার বলে একটু ফু দিবেন জলটাতে, একবার বলে একটু ফু দিবেন ওই জলটাতে, এই জলটা আপনি শ্মশানের থেকে এনেছেন। তারপরে আপনি ওই কাজটি করবেন, মাথা থেকে লেজে অব্দি এটা বুলিয়ে দিবেন, ঠিক আছে। আর সর্ষা পড়ার মন্ত্রটি আমি এখন এই ভিডিওতে দিলাম না, যেহেতু সর্ষা পড়ার মন্ত্রটি আমি আরও কি কি কাজে লাগে না লাগে সবই বলবো। তা মানুষের উপকার হয়, ছোটো ছোটো বাচ্চাদের উপকার, সকলের অনেক কিছু কাজ হয় সর্ষা পড়া মন্ত্রটা দিয়ে। ওই জন্য আমি আলাদা ভিডিও বানাবো, ওই সর্ষা পড়ার যে বিদ্যাটা দেবো, মন্ত্রটা দেবো, সেখান থেকে আপনারা নিয়ে নেবেন। আর যদি গরু বাছুরের যদি পায়ে যে খুরের মধ্যে যদি আলসার হবে, পোকা হয়, এই জলটা মন্ত্রপুত করে ওইসব জায়গাতে আপনি লাগিয়ে দিবেন। একটা তাল গাছের ডাঁটাকে আপনি একটু ছিঁচে তুলির মতন করে নেবেন, জলটা একটু বেশি নিয়ে আসবেন, মন্ত্রপুত করবেন, ওই জলের মধ্যে তাল গাছের ডাঁটাটি চিবিয়ে ভালো করে লাগিয়ে দিন। দেখুন তিন দিনের মধ্যে আপনার এই আলসারও ভালো হয়ে যাবে, সন্নিপাতও ভালো হয়ে যাবে। কেউ যদি কোনো ক্ষতি করেছে, গরুকে বান মেরেছে, দুধ নষ্ট করে দিয়েছে, গরুর বাট নষ্ট করে দিয়েছে, দেখুন এটা করে দেখুন, আপনি সঙ্গে সঙ্গে রেজাল্ট পাবেন, সঙ্গে সঙ্গে আপনার গরু বাছুর সব একবার সুস্থ হয়ে যাবে, একবার স্বাভাবিক হয়ে যাবে। আর জীবনে কোনোদিন কেউ কোনোদিন আর কোনো ক্ষতি করতে পারবেন না। আমার এই ছোট্ট ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।